আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়া আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমার থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আমি কোথায়। আসলে হঠাৎ করে গ্রামে আসি মায়ের বাসায়। তো দুপুরে খাওয়া দাওয়া করে যে এখানে একটু বাড়ির নিচে দাঁড়িয়ে থেকে একটু ভিডিও করছিলাম। এই যে হাঁসগুলো দেখেন কত সুন্দর বসে আছে। তো হঠাৎ করে আসা মানে আবার চলে যাব, কারণ আমি ওইভাবে আসা থাকতে পারি না, কারণ মেয়ের পড়াশোনার জন্য। আর মেয়েকেও মানে নিয়ে আসিনি, ওকে রেখে আসছি রাজশাহীতে। তো আমি আবার রওনা দেব কিছুক্ষণের মধ্যেই। তো আমার এখানে পৌঁছাতে প্রায় বেলা 11:30 বেজে গেছে। তো দুপুরে খাওয়া দাওয়া করে বাড়ির নিচে একটু দাঁড়িয়েছিলাম, এই যে পুকুরের ফুটেজ নিচ্ছিলাম। পুকুরগুলো আমার আব্বারই। তো আব্বারে আরও মেলা পুকুর আছে, প্রায় 8 বিঘে 10 বিঘে এক দাগে। তো অন্য একদিন কোনো দিন বেড়াতে আসলে আপনাদেরকে দেখাবো, শেয়ার করব আপনাদের সাথে। আসলে আমি ওইভাবে আসে থাকতে পারি না, শুধু মেয়ের পড়াশোনার জন্য। তো তাছাড়া ওর সামনে পরীক্ষা, আর এর কারণেই মানে আমার ওভাবে আসা হয় না। তো আজকে আবার চলে যাব। তো গ্রামের আসলে মায়ের কাছে ওভাবে আসা ইয়ে হয় না, খুব থাকা হয় না, খুব মন খারাপ লাগে, মায়েরও মন খারাপ লাগে। তো তারপরে এই যে আমি বাসায় চলে আসছি। বাসায় আসার পরে মেয়ে বলছিল যে আম্মু আজকে তো পরীক্ষার ফি দেওয়ার লাস্ট ডেট। তো আমারও মনে ছিল না, মেয়েরও মনে ছিল না। তো যাই হোক হঠাৎ করে মনে হয়, তখন রাত বাজে 8টা পারই হয়ে গেছে প্রায়। আর আমি সন্ধ্যার দিকে বাসায় ঢুকে যাই, সন্ধ্যার পরপরই। তো হচ্ছে তো বের হয়ে যায় যে যেহেতু লাস্ট ডেট যেতেই হবে। তো বের হয় ওখানে পরীক্ষার ফি জমা দিয়ে তারপরে এদিকে আমরা হাঁটতে হাঁটতে একটু আসিস। মেয়ে বলছিল যে আম্মু হচ্ছে পানিপুরি খাবে আর মুড়ি মাখানো। তো বলছি দেখি কোথায় পানিপুরি মুড়ি পাওয়া যায়। তো এই যে এখানে মুড়ি মাখানো নিচ্ছিলাম এখান থেকে নিয়ে তারপরে পানিপুরিটা নিব। তো এটা এদিকে দেখুন কীরকম পরিমাণে জ্যাম বেঁধে গেছে। আমি একটু ভিডিও করছিলাম, তো ভিডিওটা আর ভালো করে নেওয়া হয় না। তো আমার আপু ভাইয়ারা যারা যারা একটু লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আসলে ভিডিওতে আপনারা অনেকেই দেখেন কিন্তু লাইকের সংখ্যা খুবই কম, প্লিজ একটা লাইক দিয়ে দেন। আর ভিডিওটি কোথাও ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো।
তো এই দেখুন, আর সব আপুরা ভাইয়ারা মানে বসে আছে, মনে হচ্ছে যে ড্রয়িং রুমে। যাই হোক, আমি মজা করলাম, কারণ রাত 9টা বেজে গেছে। আর এটা শহরে আসলে এটা ব্যাপার না, 10টা 11টা পর্যন্ত একদম মানুষ বাইরে থাকে, বোঝা যায় না যে রাত হয়েছে। আর এদিকে দেখুন লাইটিংগুলো এত সুন্দর লাগছিল, তো আমি একটু দাঁড়িয়ে থেকে লাইটের এই ফুটেজগুলো নিচ্ছিলাম। তো তারপরে যে হাঁটতে হাঁটতে এখন এই যে গাড়িতে উঠে যাব, কারণ একটু ঘোরা হলো আর মেয়ের ফিও জমা দেওয়া হয়ে গেল। এখন বাসার দিকে রওনা দিব। আর এদিকে রাস্তা এখন অনেকটাই ফাঁকা হয়ে গেছে, কারণ একটু আগে অনেক জ্যাম ছিল আর এখন রাতও প্রায় হয়ে আসছে। আর এই যে আমার সেই পানিপুরি আর পানিপুরি ভেলপুরি, সরি ভেলপুরি আর হচ্ছে যে মুড়ি মাখানো নিয়ে একদম এখন আমরা বাসায় চলে আসছি। তো বাসায় এসে আমি একটু ড্রেসিং টেবিলের সামনে দাঁড়াই থেকে আমার একটু ফুটেজ নিচ্ছিলাম। তো আপনাদের যদি কোনো কিছু প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর রাজশাহীর ভিতর থেকে কে কে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। তো যাই হোক, এখন আমরা এই যে খাবারগুলো নিয়ে এসেছি, কারণ ওখানে আমরা খাইনি, বাসায় পার্সেল নিয়ে এসেছি। তো আমরা এখন সেই মুড়ি মাখানো আর ভেলপুরিগুলো খাবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।